শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতো ঠিক সকালে হচ্ছে ঘুম থেকে উঠেছি, যেহেতু সকালে হচ্ছে মেয়ের স্কুল থাকে সেই কারণে। আর শীতের দিনে না মর্নিং স্কুল যাদের থাকে তাদের কিন্তু একটু হচ্ছে ঘুম থেকে উঠতে অসুবিধা। আর এই যে সকাল সকাল স্কুলে যাওয়ার কাজটা হচ্ছে একটা বড় কাজ। তো এই স্কুলে এখন হচ্ছে ওকে পাঠিয়ে দিয়েছি। ছেলের আজকে কোনো রকম টিউশন ছিল না সকালবেলা, দিয়ে হচ্ছে ও এখন ঘুম থেকে উঠলো। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। তো এখন হচ্ছে এই যে ও উঠলো, দিয়ে খাটটা তুললাম, বিছানাটা ঝাড়লাম। আর আজকে মানে কালকে থেকে পরশু থেকে আমাদের এদিকে বেশ একটু ভালো ঠান্ডাটা পড়েছে আগের থেকে, মানে দুদিন হলো আর কি। তো ভাবছি কি যে জিনিসগুলো বার করতে হবে, আমার কোনো কোনো জিনিস না ওই যে ওই ছোটো বাক্সটাতে নেই দেখছি, তো এই বড় বাক্সর মধ্যেই রয়েছে। তো এখন ওগুলোই ভাবছি আমাকে একটা কিছু তো বার করতে হবে, কারণ সকালবেলাতে যখন ঘুম থেকে উঠছি না তখন বাইরেটাতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালবেলা জল ভরা এটা ওটা কাজ থাকে, বাইরে যাই ব্রাশ করতে, আমার না ওই ব্রাশ করে মুখ ধুতে বাথরুমে একদমই ইচ্ছা করে না। আমার ছেলে মেয়েগুলো আবার বাথরুমের মধ্যে মুখ ধোবে এই শীতটাতে, ওদের আবার এখন থেকে এত ঠান্ডা লেগে গেছে। আর এই বড় বাক্সটা মানে খুলতে না অনেকটা সময় লাগবে, যে কারণে কালকে ভাবছিলাম, তবে কালকে মন মেজাজ ঠিক ছিল না বলে আর মানে খুললাম না কো। আর তারপরে ধরো সারাদিনের কাজকর্ম, সাথে হচ্ছে এডিটের কাজটাও থাকে, যেটা রাত্রেবেলা করে করি, তো আর খুলতে ইচ্ছা করলো না। বিশেষ করে হচ্ছে বড় বাক্সটা খুললে এদিকে ওদিকে ধুলো টুলো, আর তারপর হচ্ছে ওই যে যেটা ঢাকা দিয়ে রাখি সেটা তো ঝুল টুল রইবে, তো তার জন্য ভাবলাম সকালবেলাতে একবার যখন ঝাঁট দেবো তখন হচ্ছে খুলবো আর কি। তো দেখো এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু ভরে রেখেছিলাম, আর যেহেতু বড় বাক্সটা খুলতে অনেকটা সময় লাগে তাই ভাবলাম যে এখনই খুলি, কারণ এখন হাতে বেশ সকাল দিকটাতে যেহেতু সকাল করে উঠেছি, এখন বললাম খুলে নি দেখি কী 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 রয়েছে। তো সবটাই ভাবছি একবার যখন খুলেছি তো ব্ল্যাঙ্কেটটাও বের করলাম, তবে ব্ল্যাঙ্কেটটা এখন গায়ে দেবো না, এখন রেখে দেবো বের করে, কারণ হচ্ছে যে আবার মানে খুলতে আরও বিরক্ত লাগবে আর কি। তো দেখো যে কোনো যতগুলো পেরেছি মানে যতগুলো দরকার লাগবে আর কি, তো সবগুলো বের করে না এই যে এইটাতে এটা ফাঁকাই ছিল, তো এই বালতিটার মধ্যে ঢাকাওয়ালা বালতিটার মধ্যে ভরে রেখে দিলাম। আর এই যে আমার চাদরটা বললাম ওপরটাতে রেখে দিই, সকালবেলাতে একটু গায়ে টায়ে দেবো যখন ঘুম থেকে উঠবো তখন আর কি। সকালবেলা একটু রাত্রেবেলা দিকেও ঠান্ডাটা ঠান্ডা লাগছে, মানে চাদর গায়ে দিলে এখন হয়ে যাবে। তো সোয়েটারগুলো সামনে করে রাখলাম, ছেলে মেয়ের জন্য ছেলেগুলো আরগুলো সব টুপি টুপি সব বার করে রাখলাম, তো ওগুলো রেখে ওটাতে রেখে দিলাম। আর এদিকে দেখো এইদিকে ওই বস্তাটা যেন আমি চালের বস্তা দিয়ে বানিয়েছিলাম, তো ওটা ঢাকা দিয়ে মশারিটা একটা বালিশ রয়েছে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে নোংরাটা কম হবে। ব্ল্যাঙ্কেটটা এখন এখানে থাকলো ব্যাগটার মধ্যে ভরা, কারণ এখন এটা দরকার নেই, একটু আরও বেশি ঠান্ডাটা পড়বে তখন হচ্ছে ব্ল্যাঙ্কেটটা লাগবে। এখন চাদরে মোটামুটি হয়ে যাচ্ছে, চাদর আর ওই যে পাতলা মতো একটা কম্বল রয়েছে, তো ওটাই হচ্ছে এখন হয়ে যাচ্ছে। তো বাক্সর ওপরটাতে বেশ অনেক রকম জিনিস মানে রাখা যায় আর কি, তো সেটা হচ্ছে গুছিয়ে রাখলাম। আর এদিকে যে টেবিল ফ্যানটা দেখছো, টেবিল ফ্যানটা তো আর এখন দরকার নেই, মোটামুটি 4 মাস মতো তো এখন দরকার লাগবে না।
বলতে পারো এই মাসটা তো দরকার লাগেনি, কিন্তু রাখা হয়নি। তবে এখন যেহেতু ব্ল্যাঙ্কেটগুলো ওই বাক্সর উপরটাতে রাখতে হবে যখন গায়ে দেওয়া হবে তখন, তো সেই কারণে বললাম যে এইটা এখন তুলে দিই তাকটাতে। আর তার সাথে এই যে সেই লাইটগুলো লাগিয়েছিল না কালী পুজোর সময় ছাদে, তো ওগুলো ওই প্লাইয়ের আলমারিতে রেখেছিলাম, কিন্তু বারবার করে পড়ে যাচ্ছে, তাই এখানে হচ্ছে প্লাস্টিকে ভরে সবটাই রেখে দিলাম। আর দেখছি কি তাকটাতে প্রচুর ঝুল ধুলো হয়ে গেছে, পুজোর সময় তো ছেড়েছিলাম। এই তাকগুলো মানে খুব একটা আমার ভালো লাগে না জানো তো, মানে এগুলো ওই যে যদি ঢাকা সিস্টেম করা হয় তাহলে ঠিক আছে, আর পর্দা দেওয়াটাও একটা ঝামেলা। আগে পর্দা দিতাম, এখন আর দেওয়া সম্ভব নয়, কারণ পর্দাটা খুলবে কে, কাঁচা কাঁচা নাহলে হয়ে যাবে, কিন্তু খোলা পরানোটাই একটা মানে কাকে দিয়ে করাবো, তো সেই কারণে আর দিই না। আর খুব একটা জিনিস থাকে না, টুকটাক জিনিসই থাকে। তবে ওই যে শোকেস আলমারির মতো করে নিলে বেশ ভালো লাগে দেখতে। তবে এখন আর যারা ঘর বাড়ি করছে তারা এইরকম টাইপের মানে তাকগুলো আর করছে না, আমারও বেশ ভালো লাগে না। তবে এগুলো তো আগেই করা ছিল। তাকটা তো মুছলাম, তার সাথে ভাবলাম একটু শোকেসটা এখানটাও মুছে নিই, বেশ ধুলো হয়েছে। আর আমার মেয়ে কী করেছে বলো তো, নেল পালিশগুলোকে সব বের করবে আর সব নেল পালিশগুলো যেন নষ্ট করে দেয়। আমি একটা রেখেছি সাইড করে একটু ভেতর দিক করে লুকিয়ে, যাতে ওটা না দেখতে পায়, তবে দেখছি ওটাকেও বের করেছে। না আমি তো বেশিরভাগ সময় হচ্ছে মানে রান্নাঘরে হয়তো সকাল দিকটা বেশিরভাগটা ওখানেই থেকে মানে কেটে যায় আমার কাজে। তারপর হয়তো দুপুর দিকে একটুখানি হচ্ছে রেস্ট করা হয়, তারপর আবারও সে সন্ধ্যাবেলার দিকে রান্নাঘরেই বারান্দাতেই বসে বসে বেশিরভাগ মানে থাকা হয়। তো সবসময় তো দেখছি না কী করছে কী না, তো এই কাজগুলোই করে বেড়ায় বুঝলে তো, কখন নেল পালিশ বার করবে কখন কী করবে। যাই হোক এখন এই যে ঘরটা বললাম, তারপর পরপর একটার পর একটা বাসি কাজগুলো সবটাই করে নিয়ে আর এখন এই তো একেবারে হচ্ছে স্নান করে চলে এসেছি এক বালতি কাপড় চোপড় নিয়ে। তো ওই যে বাক্সর উপরে চাদর টাদর ছিল না, যেগুলো গায়ে দিচ্ছে না, একটা ওই গায়ে আমার গায়ে দেওয়া চাদর একটা ছিল, তো ওইটা দেখছি নিচ্ছে না এখন, তো ওইটা তার সাথে আরও এক দুটো জিনিসপত্র ছিল যেগুলো হচ্ছে ভাবলাম বেকার বেকার বাইরে থেকে কী হবে, ওগুলো হচ্ছে কেচে নিয়ে হচ্ছে রেখে দেবো। কারণ যত বেশি বাইরে জিনিসপত্র থাকবে না তত বেশি নোংরা হবে। আর এই শীতের দিনে তো জিনিসপত্র চারিদিকে হচ্ছে দেখা যাবে, যেহেতু সোয়েটার আর অনেক তো বেরোবে, আর চারিদিকে হচ্ছে জিনিসের পত্র মানে ভর্তি হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে যেগুলো দরকার নেই সেগুলো ভাবছি রেখে দেবো, মানে যেগুলো দরকার নেই আপাতত। তো দেখো ওই দিকটাতে হচ্ছে হালকা হালকাগুলো দিলাম, বেশি ভারীগুলো দিচ্ছি না, কারণ তারটার অবস্থাটা তো কালকে তোমরা দেখেছো, তারটা কত কষ্ট করে আবার ঠিকঠাক করে টাঙালাম। আর ভারীগুলো হচ্ছে চাদর টাদর নাইটিগুলো ওইদিকে দিয়ে দিলাম, আর শাড়িটা এই যে ছিল একটা কেচে হচ্ছে এখানে মিলে দিলাম।
শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
আর আজকে তো হচ্ছে সোমবার, আর সোমবার বিশেষ করে হচ্ছে একটু মানে প্রতিদিন তো জল দিয়ে থাকি, তবে সোমবারে একটু ঘি মধু এটা একটু দিয়ে থাকি। এমনি দিনগুলো না হয়তো জল দিই, সাথে হচ্ছে চন্দন দিই, চন্দনের সাথে ফুল দিই, তো এগুলো করে থাকি। তবে সোমবার দিনটাতে একটু বিশেষভাবে হয়তো বেলপাতা এসবগুলো পাই না, তবে ফুল দিয়েই যেটুকু পারি সাজিয়ে মানে শুধুমাত্র ঘি মধুটা একটা এগুলো দিই, আর আতপ চাল এগুলো দিয়ে থাকি। তো এই যে ফুল টুল তুলে নিয়ে এসে এখন পুজোটায় দিয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, ঘরের পুজো দেওয়া কমপ্লিট। নিচেতে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে হচ্ছে জলখাবারটা খেয়ে নিলাম। আর আজকে সবজিপাতি বলতে এই যে ফুলকপি ছিল, তো ফুলকপিটা এই যে বানিয়ে নিয়েছি। আর ফুলকপি হচ্ছে একটা এমন সবজি যেটা হচ্ছে শুধুমাত্র একটা সবজি বাড়িতে আনলেই কিন্তু তিন রকমের রান্না হয়ে যাবে। এক তো হচ্ছে ফুলকপিটা হয়ে যাবে, তার সাথে কিন্তু ফুলকপির ডাঁটাগুলো হবে, আর তার সাথে কিন্তু ফুলকপির পাতাগুলো হয়ে যাবে। তো একটা সবজি কিন্তু কিনে আনলেই তিন রকমের রান্না হয়ে যাবে। তবে পাতাগুলো খুব একটা ভালো ছিল না, তাই ওগুলো ফেলে দিয়েছি। তবে ডাঁটাগুলো আলু দিয়ে বানিয়েছি। সবজিগুলো বানানোর আগে ভাতটা একটু বন্ধ করে রেখেছিলাম, তো এখন হচ্ছে আবারও গ্যাসটা অন করে দিলাম। তো ভাতটা এই যে হয়ে গেছে, ভাতটা এতক্ষণ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর ওইদিকে ডাঁটা আলুটা হচ্ছে সেদ্ধ করতে দিলাম। আর এই যে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু হচ্ছে সরষের তেল মিক্স করে দিলাম ফুলকপিগুলো ভাজার জন্য। আর ফুলকপিগুলো কিন্তু আমি একটু গরম জলে দিয়ে দিয়েছি। যখনই ফুলকপি আসুক না কেন আমি কিন্তু একটু গরম জলে দিয়েই থাকি, কারণ ওই যে পোকা টোকা থাকে না, নানা রকমের রং বেরঙিন পোকা থাকে। তো এগুলো হচ্ছে আমি একটু আমার কি বলবো মানে অভ্যাস, এগুলো করে থাকি। তবে কেউ কেউ আমার এই অভ্যাসগুলোকে বলে যে আমি নাকি খুব খুঁতে। তো জানি না, আমার মনে হয় এগুলো কিন্তু ভালো অভ্যাস, কোনো খারাপ অভ্যাস নয়। অনেকেই দেখেছি আমি আমার চোখের সামনে অনেক সময় এরকমটা হয়ে গেছে যে বেগুন বলো বা ফুলকপি বা শাক অনেক সময় না তারা বানিয়েছে আর আমি হচ্ছে পোকা দেখে ফেলেছি যে পোকা রয়ে গেছে। তো কীভাবে বানাচ্ছে বোঝো তাহলে যে পোকা থেকে যাচ্ছে। তা আমি একটু বেছে শুনে দেখে মানে বানাই করি বলে তো আমাকে অনেকে আবার বলবে খুঁতেগিরি করি। তো জানি না আমি, তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আমার কিন্তু এটাকে খুঁতেগিরি মনে হয় না, মনে হয় দেখে শুনেই তো বানাবো। আবার অনেকে বলে যে পোকা নাকি কোথাও মানে অন্য জায়গার মানুষরা খায়। তো কে কোন দেশে কী খাচ্ছে সেটা তো বড় কথা নয়, আমরা তো ওগুলো খাই না, তো সেগুলো কী করে খাই বলো? সবাই তো হচ্ছে সবটা খায় না, যে দেশে খায় সেখানে খাবে। অন্য অন্য দেশে তো নারকেল তেলেও রান্না করে থাকে, কিন্তু আমরা কি নারকেল তেলের খাবারটা খেতে পারবো বলো তো? আমরা হচ্ছে সর্ষের তেলে বেশিরভাগ খেয়ে অভ্যস্ত, আর তাছাড়া হচ্ছে না হলে সাদা তেলটা। আর প্রত্যেকটা সবজিতেই কিন্তু নানা রকমের ধরনের পোকা থাকে, তার জন্য আমার মনে হয় যে দেখে শুনে একটু বেছেই সবজিটা বানাতে হয়। তো যাই হোক, এদিকে ফুলকপিটা ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই অল্প একটু তেলের মধ্যে আলুগুলো জাস্ট একটুখানি হচ্ছে ভেজে নিয়েছি। আর তারপরে এই তো মশলার মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলা কষিয়ে আলুটাকে এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো একটু দেরি করে, এখন শীতের দিনে যেদিন তাড়া থাকে না সেদিন হচ্ছে একটু দেরি করে রান্নাবান্নাটা করি, তাতে করে হচ্ছে একটু গরম থাকে খাবার দাবারগুলো, যে সময় হচ্ছে খাওয়া হয় সে সময় বেশ গরম পাওয়া যায় খাবারটা। আর যেদিন ডিউটির তাড়া থাকে সেদিন হচ্ছে একটু হড়বড় করে রান্না করতে হয়, তখন হচ্ছে খাবারটা হচ্ছে ঠান্ডা হয়ে যায়। তবে আমার মেয়ে একটু তাড়া করে, তবে ও যতক্ষণে খাবে আমার ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। আর আজকে শুভ হচ্ছে স্কুলে গেছে, ও সে আসবে সেই 4:30 4:30টার সময়। এদিকে যতক্ষণে তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছি, তো ভাবলাম কি সব এই মশলাপাতিগুলো আর তো দরকার নেই, করবো হচ্ছে শুধু চচ্চড়িটা। তো ওটার জন্য ওই যে একটু সর্ষে বাটলাম, তো সর্ষেটার মধ্যে সবটা দিয়ে দিয়েছি। তো তাই এদিকে বললাম এগুলো দেখে গুছিয়ে নিই। আর দেখো সকালবেলা ফিসটা দিয়েছিল স্কুলে, তো এইটা হচ্ছে বইটা এখানটাতেই আছে এখনও, যতক্ষণে না আমি রাখবো ততক্ষণ এখানটাতে পড়ে থাকবে। ওইদিকে তরকারিটা হয়ে গেল, নামিয়ে রেখে দিলাম। শেষে ধনে পাতাটা দিয়েই নামিয়েছি। তো তরকারিটা নামিয়ে রাখলাম নিচে। আর এই যে চচ্চড়িটা দিয়েছিলাম হচ্ছে সেদ্ধ করতে, সেদ্ধ করার সময় নুন হলুদ দিইনি, একেবারে সর্ষে বাটাটার মধ্যে নুন হলুদ সবটা হচ্ছে রেডি করে রেখেছি। এই যে এটাকে দিয়ে নিয়ে ভালো করে এখন বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে হালকা করে ভাজতে থাকবো। তো এই চচ্চড়িটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এরকম গরম গরম না শুধু শুধু খেতেও আমার বেশ ভালো লাগে। আর এখন যেহেতু ফুলকপির সিজন, আর ফুলকপি কিন্তু আমাদের বাড়িতে সবার ভীষণ পছন্দ। ফুলকপিতে মানে কোনো রকম কোনো অরুচি নেই যতদিন পর্যন্ত চলবে। আর দেখো এই যে খুব সুন্দর হয়ে গেছে চচ্চড়িটা, এখন নামিয়ে দিলাম। তো বাস নামানোর পর ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, কারণ বললাম তো মানে ও রান্না হয়ে গেলে বলবে মা খেতে দিয়ে দাও, তো ওকে দিয়ে দিয়েছি খেতে। আর এখন এই তো রান্না যতক্ষণেই মানে হোক না কেন সবাইকে খেতে দিয়ে দিল, আমি যতক্ষণে না রান্নাঘরের কাজগুলো করি আমি কিন্তু খেতে বসতে ইচ্ছা করে না আমার। তো রান্না তো হয়ে গেছে, তারপর হচ্ছে মেয়েকে খেতে দেওয়ার পর গ্যাস মোছা, ওইদিকে মিক্সিটা তো আগেই মুছেছিলাম মানে রান্না করতে করতে, তারপর বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন তারপর সমস্ত কাজ গুছিয়ে এখন বলছি খেতে বসলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর হচ্ছে যাতে করে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমাকে আর এই সমস্ত কাজগুলো না করতে হয়, শুধুমাত্র খাওয়া দাওয়ার পরে ওই যে বাসন যে কটা থাকবে সেগুলোই ধোবো, তারপর কাপড় চোপড় নিয়ে এসে একটুখানি রেস্ট করব। তারপর তো আবার থাকে মেয়ের মানে টিউশনের জন্য রেডি করতে হয়। আর এখন বিকালে সমস্ত কাজ কমপ্লিট করে এই তো এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর আজকে বললাম একটু ধুনোটাই দিয়ে দিই, তো প্রদীপটা দিয়ে এসেছি তুলসী মন্দিরেও, আর এখানে তো জ্বালিয়ে দিয়েছি। আর এই যে ধুনোটাই দেখিয়ে নিলাম। আর সন্ধ্যা দিয়ে এসে বেশ কয়েকটা রুটি করে নিলাম। যতক্ষণ আমি রুটিটা করছিলাম মেয়ে আসলো টিউশন থেকে, ওই যে মেয়ে ফোনটা একটু দেখছিল। আর রাত্রেবেলা তো হচ্ছে রুটি হয় আমাদের, তোমরা তো জানোই, তো প্রত্যেক দিনই রুটি হয়। তো এই যে বেশ কয়েকটা রুটি করে নিয়েছি, এখন হটপটের মধ্যে এগুলো রেখে দিচ্ছি। আর তরকারিটা রয়েছে ফুলকপির, তো আজকে আর কিছু বানাতে হবে না রাত্রেবেলা করে। আর ভাবছি যে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য কিছু একটু বানাবো। শীতকালে দেখবে মনে হয় যে কোনো কিছু মানে টুকটাক জিনিসপত্র মানে কোনো কিছু বানিয়ে খেতে ইচ্ছা করে। গরমের দিনে যেমন খুব একটা গরম লাগে, মনে হয় রান্নাঘরটা থেকে কতক্ষণে বেরোতে পারি, শীতকালে কিন্তু এই জিনিসটা মানে লাগে না। তো ভাবলাম আজকে একটু পকোড়ি বানাই। তো এই যে পেঁয়াজ দুটো বড় বড় সাইজের পেঁয়াজ বানিয়ে নিয়ে হচ্ছে বেসন, একটু কালো জিরে, একটু জোয়ান আর নুন দিলাম বাস, আর কাঁচা লঙ্কা দিয়েছি বেশ অনেকগুলো, জানো তো, যাতে একটু ঝাল ঝাল হয়। তো এই যে কড়াইটা তো তেলের ছিল, তার সাথে আর একটু তেল দিতে হলো, অল্প একটু ছিল। তবে পেঁয়াজ দিয়ে পকোড়ি ভাজছি, তো এটা হচ্ছে তেলটা আমাকে রান্না করে শেষ করে দিতে হবে, এটা আর রাখবো না। তো যাই হোক, পকোড়িগুলো এখন ভাজতে থাকি। শুভ গেছে হচ্ছে টিউশন। তো এই যে একবার দিলাম, আর একবার দেবো। আর ছেলের জন্য হচ্ছে অল্প একটু রেখে দেবো বেসনটা, মানে এই যে মাখাটা, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ও টিউশন থেকে যখন আসবে তখন হচ্ছে এই যে ওর জন্য এটা রেখে দিলাম, ও আসবে তখন হচ্ছে ওর জন্য একটু ভাজা মানে ভেজে দেবো আর কি। কড়াইটা এখানে গ্যাসের ওপরে চাপানো থাকবে। তো আমি হচ্ছে একটু মুড়ি দিয়ে খাবো, মেয়ে বললো শুধু শুধু খাবে, তো ওকে হচ্ছে শুধু শুধু বললো সস দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এই যে এখানেই শেষ করছি। ভালো লাগে যদি তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিও না। যাই হোক, চলো আজকের মতো আসি।